কল্পনা করুন, আপনি রাতে জেগে আছেন, ছাদের দিকে তাকিয়ে আছেন এবং নিজেকে প্রশ্ন করছেন, কেন আমি? কেন আমার পথ এত কষ্টকর, এত চ্যালেঞ্জে ভরা? অন্যদের জীবন যেন অনেক সহজ মনে হয়। আপনি নিজের সর্বোচ্চ চেষ্টা করেছেন, ঈমান ধরে রেখেছেন, তবুও পরীক্ষা একের পর এক আসছে। এটি কি অন্যায় মনে হয় না? কিন্তু যদি আমি আপনাকে বলি, এই কষ্ট উদ্দেশ্যহীন নয়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আল্লাহ তার সবচেয়ে শক্তিশালী বান্দাদের জন্য সবচেয়ে কঠিন বোঝা নির্বাচন করেন। আল্লাহ এটি তার বান্দাদের শাস্তি হিসেবে নয়, বরং প্রস্তুতির জন্য দেন। আজ আমরা এমন পাঁচটি গভীর শিক্ষা শিখব যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার সংগ্রামগুলো এলোমেলো নয়। এগুলো এমন একটি বড় উদ্দেশ্যের চিহ্ন যা আল্লাহ তাআলা আপনার জন্য নির্ধারণ করেছেন। কিন্তু শুরু করার আগে আমি এক মুহূর্ত সময় নিতে চাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে যারা এখন এই ভিডিওটি দেখছেন। যদি আপনি এই ভিডিওগুলো থেকে কোনো মূল্য পেয়ে থাকেন কিন্তু এখনও সাবস্ক্রাইব বা লাইক করেননি, তাহলে মনে করিয়ে দিই, এটি মাত্র একটি ক্লিক। এটি আমাদের এমন বার্তা ছড়িয়ে দিতে সাহায্য করে। এখন চলুন একসাথে খুঁজে বের করি কেন প্রতিটি অশ্রু, প্রতিটি চ্যালেঞ্জ এবং প্রতিটি সংশয়ের মুহূর্ত আপনাকে এক অসাধারণ ব্যক্তিত্বে রূপান্তরিত করছে। প্রথম পাঠ, পরীক্ষাগুলো নির্বাচিতদের চিহ্ন। আমি আপনাকে একটি প্রশ্ন করি, আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে সবচেয়ে শক্তিশালী ঝড়গুলো সবচেয়ে উঁচু গাছগুলোকে আঘাত করে? এটি কাকতালীয় নয়। সবচেয়ে শক্তিশালী কাঠামোগুলোকে সবচেয়ে বেশি পরীক্ষা করা হয়, ভাঙার জন্য নয়, বরং তাদের শক্তি প্রমাণ করার জন্য। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠোরভাবে পরীক্ষা করা হয় নবীদের, তারপর তাদের থেকে শ্রেষ্ঠদের, এবং তারপর তাদের থেকে শ্রেষ্ঠদের। একবার ভাবুন তো, আপনার জীবনে যদি একের পর এক কঠিন পরীক্ষা আসতে থাকে, তবে তা এই কারণে নয় যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন, বরং এটি এই কারণে যে আপনাকে প্রস্তুত করা হচ্ছে। হয়তো এটি আপনার ক্যারিয়ারে বারবার বাধা, হয়তো প্রিয় বন্ধুত্বের ভাঙন, অথবা প্রতিদিন আপনার হৃদয়কে ভারাক্রান্ত করা সংগ্রাম। এই পরীক্ষাগুলো ব্যর্থতার চিহ্ন নয়, এগুলো এমন চিহ্ন যা বোঝায় আপনি উন্নতির প্রক্রিয়ার মধ্যে আছেন। যেভাবে সোনা আগুনে বিশুদ্ধ করা হয়, সেভাবেই আপনার এই কষ্টগুলো আপনাকে পরিশোধিত করছে। এগুলো আপনাকে আরও শক্তিশালী, আরও প্রজ্ঞাময় এবং আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে। আপনাকে শাস্তি দেওয়া হচ্ছে না, বরং আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করা হচ্ছে। কিন্তু আমাকে বলুন তো, শেষ কবে আপনি এমন একটি মুহূর্তের সম্মুখীন হয়েছিলেন যখন সবকিছু এতটাই ভারী মনে হয়েছিল যে আপনি সবকিছু ছেড়ে দিতে চেয়েছিলেন? হয়তো এটি একটি ক্ষতি ছিল, বা বিশ্বাসঘাতকতা, অথবা অশ্রুত থাকার অনুভূতির ভার। এগুলো সেই মুহূর্ত যখন ঈমানকে আঁকড়ে ধরা সবচেয়ে কঠিন মনে হয়, কিন্তু একই সঙ্গে এটি সবচেয়ে প্রয়োজনীয়। চলুন আমরা এখন দেখি, যখন সবকিছু ভেঙে পড়ছে বলে মনে হয়, তখন কিভাবে শক্তি খুঁজে পাওয়া যায়।
দ্বিতীয় পাঠ, আপনার কষ্ট একটি সেতু যা আপনাকে আরও শক্তিশালী করে তোলে। আপনি কি এমন কোনো সময় মনে করতে পারেন যখন কষ্ট আপনাকে পুরোপুরি গ্রাস করেছিল, যখন মনে হয়েছিল চারপাশের দেয়ালগুলো ধসে পড়ছে এবং আপনি বের হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছেন না? হয়তো এটি ছিল একজন ঘনিষ্ঠ বন্ধুর বিশ্বাসঘাতকতা, হয়তো এটি ছিল এমন একটি স্বপ্নের ব্যর্থতা যার জন্য আপনি প্রাণপণ চেষ্টা করেছিলেন, অথবা হয়তো এটি ছিল ভিড়ে থেকেও অদেখা এবং একাকী থাকার অনুভূতি। এসব মুহূর্তে প্রায়ই একটি প্রশ্ন জাগে, কেন আমি? কেন এখন? আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে সহজেও আসে। কিন্তু আসুন বাস্তববাদী হই। যখন আপনি কষ্টের মাঝখানে থাকেন, তখন এই কথাগুলো অনেক দূরের মনে হতে পারে। কষ্ট থেকে সহজেই আসবে কিভাবে, যখন আপনি শুধুই সংগ্রামের ভার অনুভব করছেন? এখানেই আল্লাহর হিকমতের সৌন্দর্য প্রকাশ পায়। আপনার কষ্ট অর্থহীন নয়, এটি একটি সেতু, একটি পরিশোধনের প্রক্রিয়া, ঠিক যেভাবে আগুনে সোনা বিশুদ্ধ করা হয়। একবার ভাবুন, যখন জীবন সহজ হয়, তখন কতবার আমরা থেমে নিজেকে নিয়ে ভাবি, বৃদ্ধি লাভ করি বা পরিবর্তন করি। কিন্তু যখন কষ্ট আসে, তখন তা আমাদের বিভ্রান্তি দূর করে এবং আমাদের এমন বিষয়ের মুখোমুখি হতে বাধ্য করে যা সত্যিই গুরুত্বপূর্ণ। হয়তো সেই ভেঙে যাওয়া সম্পর্ক আপনাকে শিখিয়েছে ভালোবাসা কেমন হওয়া উচিত। হয়তো আপনি যে চাকরি হারিয়েছিলেন তা ছিল আল্লাহর পক্ষ থেকে এমন একটি পথে নিয়ে যাওয়ার ইঙ্গিত যা আপনি আগে কখনো ভাবেননি। অথবা হয়তো আপনার সেই একাকিত্ব আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে গিয়েছে এমনভাবে যা আরামদায়ক জীবনে সম্ভব হতো না। আপনার যে পরীক্ষাগুলো আসছে সেগুলো আপনার কষ্ট দিয়ে আপনাকে সংজ্ঞায়িত করতে নয়, বরং সেগুলো আসছে আপনাকে সেই কষ্টের মধ্য দিয়ে পরিশোধিত করতে। প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যর্থতা এবং প্রতিটি হতাশার মুহূর্ত আপনাকে এমন একজন ব্যক্তি হিসেবে গড়ে তুলছে যিনি আরও শক্তিশালী এবং ইমানে আরও সুদৃঢ়। এবং এখানেই আমাদের ভাবতে হবে কিভাবে এই পরিশোধনের প্রক্রিয়ার মধ্য দিয়ে নিজেকে হারিয়ে না ফেলে এগিয়ে যেতে পারি। চলুন পরবর্তী অংশে এই বিষয়ে আরও গভীরে প্রবেশ করি। তৃতীয় পাঠ, প্রত্যাখ্যানের মধ্যে অর্থ খুঁজে পাওয়া। আপনি কি কখনো প্রত্যাখ্যানের তীব্র ব্যথা অনুভব করেছেন? হয়তো এমন কেউ যাকে আপনি গভীরভাবে ভালোবাসতেন সে চলে গেছেন, অথবা এমন কোনো সুযোগ যার জন্য আপনি নিরলস পরিশ্রম করেছেন কিন্তু সেটি হাতছাড়া হয়ে গেছে। সেই মুহূর্তে নিজেকে অযোগ্য মনে হওয়া খুব সহজ। মনে হতে পারে যেন আল্লাহ কি আমাকে দেখছেন না? কিন্তু যদি এই প্রত্যাখ্যান আপনাকে আঘাত করার জন্য না হয়, বরং আপনাকে সঠিক পথে চালিত করার জন্য হয়। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য প্রত্যাখ্যানের মুখোমুখি হয়েছেন। বিশেষত নবুয়তের শুরুর দিকে পুরো গোত্র তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল।
তার বার্তাকে বিদ্রুপ করেছিল এবং তার জন্য দরজা বন্ধ করে দিয়েছিল। কিন্তু এই বন্ধ দরজাগুলো তার জন্য শেষ ছিল না, বরং এগুলো ছিল এক মহৎ শুরু। আপনার নিজের জীবনেও হয়তো এমন কিছু প্রত্যাখ্যান ছিল যা আপনাকে নিচে নামানোর জন্য নয়, বরং সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য। যে বন্ধু আপনাকে ছেড়ে চলে গেলেন, হতে পারে আল্লাহ আপনাকে এমন ক্ষতির হাত থেকে রক্ষা করেছেন যা আপনি দেখতে পাননি। যে চাকরিটি আপনি পাননি, হতে পারে এটি আপনাকে এমন একটি পথ থেকে দূরে সরিয়ে দিয়েছে যা আপনার ঈমান ও উন্নতির জন্য ক্ষতিকর ছিল। প্রত্যাখ্যান যদিও বেদনাদায়ক, কিন্তু এটি একটি লুকানো বরকত। এটি আমাদের থামতে এবং নিজেদের নিয়ে ভাবতে বাধ্য করে। এটি আমাদের আল্লাহর দিকে ফিরে যেতে এবং তার দিক নির্দেশনা ও প্রজ্ঞা খুঁজতে সাহায্য করে। এবং এই দুর্বলতার মুহূর্তগুলোতে আমরা প্রায়ই এমন শক্তি এবং স্পষ্টতা আবিষ্কার করি যা আগে কখনো কল্পনা করিনি। কিন্তু প্রশ্ন হল, যখন সবকিছু অনিশ্চিত মনে হয়, তখন কিভাবে আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখা যায়? এটি আমরা পরবর্তী অংশে অন্বেষণ করব। চতুর্থ পাঠ, একাকিত্বের শক্তি এবং আল্লাহর প্রস্তুতি। আপনি কি কখনো অনেক মানুষের মাঝে থেকেও সম্পূর্ণ একা অনুভব করেছেন? অথবা লক্ষ্য করেছেন, যখন আপনি ঈমান ও উদ্দেশ্যে এগিয়ে যান, তখন আপনার চারপাশের মানুষদের সংখ্যা কমে যেতে থাকে? আপনি হয়তো নিজেকে প্রশ্ন করেছেন, যখন আমি সঠিক কাজ করার চেষ্টা করছি, তখন কেন আমি মানুষ হারাচ্ছি? এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি ইঙ্গিত। একাকিত্ব সবসময় শাস্তি নয়, বরং এটি আল্লাহর একটি প্রস্তুতির প্রক্রিয়া। নবী হজরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী দেখুন। তাকে তার নিজের ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল, অন্ধকারে একা রেখে দিয়েছিল। কিন্তু এই একাকিত্ব তার যাত্রার শেষ ছিল না, বরং এটি ছিল তার উত্থানের শুরু। আপনার নিজের জীবনেও হয়তো একাকিত্বের সেই সময়টি আপনাকে বিভ্রান্তি বা এমন মানুষ থেকে রক্ষা করছে যারা আপনার উদ্দেশ্যের সাথে আর মিলছে না। এমন সময়গুলোতে আপনাকে আল্লাহর কাছাকাছি যেতে বলা হয়, তার সান্নিধ্যে শক্তি খুঁজে পেতে বলা হয়। সম্ভবত যেসব সম্পর্ক ভেঙে গেছে তারা আপনার শক্তি শোষণ করছিল, অথবা যেসব মানুষ দূরে সরে গেছে তারা কখনোই আপনার জন্য নির্ধারিত পথ বুঝতে পারেনি। কিন্তু আসল লড়াইটা এখানেই। কিভাবে শান্তি খুঁজে পাবেন যখন মনে হবে পৃথিবী আপনাকে ফেলে রেখেছে? কিভাবে একাকিত্বকে আলিঙ্গন করবেন পরিত্যক্ত অনুভব না করে? চলুন পরবর্তী অংশে এই বিষয়ে আরও গভীরে অন্বেষণ করি। পঞ্চম পাঠ, আল্লাহর অদেখা পরিকল্পনার উপর বিশ্বাস রাখা। ভাবুন তো, আপনি সবকিছু ঠিকঠাক করেছেন, আপনি দোয়া করেছেন, কঠোর পরিশ্রম করেছেন, ধৈর্য ধরে অপেক্ষা করেছেন, কিন্তু যেটা আপনি চেয়েছিলেন সেই সফলতার পরিবর্তে শুধুই নীরবতা পাচ্ছেন। কোনো উত্তর নেই, কোনো সংকেত নেই, শুধুই শূন্যতা। আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন?
সেই সময়ে সন্দেহ মনের মধ্যে প্রবেশ করে। মনে হয়, আল্লাহ আমাকে সাহায্য করছেন না কেন? এটা একটা বেদনাদায়ক অনুভূতি। কিন্তু এখানে এক মুহূর্ত থামুন। আল্লাহ কোরআনে বলেছেন, এমনও হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছো অথচ সেটাই তোমাদের জন্য ভালো। আর এমনও হতে পারে তোমরা কোনো কিছু ভালোবাসো অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, আর তোমরা জানো না। এখন ভেবে দেখুন, আপনি কি কখনো এমন কিছু চেয়েছিলেন যেটা পরে আপনি বুঝতে পেরেছেন আপনার জন্য সঠিক ছিল না? হয়তো এমন কোনো সম্পর্ক যা টিকে থাকেনি, কিন্তু পরে এমন কারো সাথে পরিচয় হয়েছিল যিনি আপনার জন্য আরও ভালো ছিলেন। অথবা এমন কোনো চাকরি যা আপনি পাননি, কিন্তু তার বদলে এমন একটা সুযোগ পেয়েছিলেন যা আপনার জন্য আরও মহৎ ছিল। এটা সত্যিই কঠিন, বর্তমানের মুহূর্তে বসে অদৃশ্য পরিকল্পনার উপর বিশ্বাস রাখা। কিন্তু সত্য কথা হল, আল্লাহ কখনো বিলম্ব করেন না, কিছু অস্বীকার করেন না বা কোনো কিছু ধরে রাখেন না যার পেছনে কোনো উদ্দেশ্য নেই। আপনার জীবনে প্রতিটি না একটি নতুন পথের নির্দেশনা। এটি আপনাকে এমন কিছুতে ঠেলে দেয় যা আপনার কল্পনার চেয়েও বেশি মহৎ। ভেবে দেখুন নবী মুসা আলাইহিস সালামের কথা। শিশুকালে তার মা তাকে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন আল্লাহর প্রতিশ্রুতির উপর ভরসা রেখে। তিনি কি জানতেন যে নদীটি তাকে দূরে নিয়ে যাচ্ছে সেটাই তাকে ফেরাউনের প্রাসাদে পৌঁছে দেবে, যে প্রাসাদ তার ভাগ্য পূরণে একটি প্রধান ভূমিকা পালন করবে? আপনার জীবনও এর চেয়ে ভিন্ন নয়। প্রত্যাখ্যান, বিলম্ব, নীরবতা সবই একটি মহৎ পরিকল্পনার অংশ যা আপনি এখনই পুরোপুরি দেখতে পাচ্ছেন না। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি ব্যথা, প্রতিটি পরীক্ষা, প্রতিটি অপ্রাপ্ত দোয়া, এসবের পিছনে একটি উদ্দেশ্য আছে। আল্লাহ তার অসীম প্রজ্ঞা দিয়ে আপনাকে গড়ে তুলেছেন, আপনাকে শক্তিশালী করছেন এবং আপনাকে এমন একটি গন্তব্যের জন্য প্রস্তুত করছেন যা আপনি এখন কল্পনাও করতে পারছেন না। মনে রাখবেন, এই জীবনের পরীক্ষাগুলো আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং আপনাকে এমন একজন মানুষ বানানোর জন্য যা হওয়ার জন্য আপনি সৃষ্টি হয়েছেন। যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে একটি মন্তব্য করুন, ইয়া আল্লাহ, আমাকে তোমার পরিকল্পনায় বিশ্বাস করতে সাহায্য করো, এমনকি যখন আমি কিছু বুঝি না। আপনার এই শব্দগুলো হয়তো অন্য কাউকে অনুপ্রাণিত করবে যিনি তার নিজের সংগ্রামে লড়ছেন। আর যাওয়ার আগে একটি নতুন ভিডিও আপনার জন্য অপেক্ষা করছে, আপনার শৈশবের এমন কিছু ইঙ্গিত যা আল্লাহ আপনার জন্য নির্ধারিত বিশেষ পথের কথা বলেছে। স্ক্রিনে ক্লিক করুন এবং এই যাত্রা চালিয়ে যান। হয়তো এটি আপনার হৃদয়ের জন্য আজকের প্রয়োজনীয় বার্তা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে শক্তি, ধৈর্য এবং তার পরিকল্পনার উপর অটল বিশ্বাস দিন। আমিন। পরবর্তী পর্যন্ত স্থির থাকুন এবং এগিয়ে যান।